হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আজব এক ফলের সন্ধান, ৫ মিনিটেই ধ্বংস হবে ক্যান্সার। আজব এক ফলের সন্ধান পাওয়া গেছে, যে ফল খেলে ৫ মিনিটেই ধ্বংস হবে ক্যান্সারের মতো কঠিন রোগ। অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা এই দাবি করেছেন। অস্ট্রেলিয়ার গবেষকরা আবিষ্কার করেছেন এক ক্যান্সার বিরোধী ফল। অস্ট্রেলিয়ার একাংশের গাছে এই ফল পাওয়া যায় বলে দাবি করেছেন বিজ্ঞানীরা। এই ফল দেখে রীতিমতো বিস্মিত হয়েছেন বিজ্ঞানীরা। দীর্ঘ প্রায় ৮ বছর ধরে গবেষণা চালানোর পর ব্রিসবেনের একটি ইনস্টিটিউট এই আজব ফল আবিষ্কার করেছেন। ঘাড় ও মাথার টিউমার ধ্বংস করার এক আশ্চর্য ক্ষমতা রয়েছে এই ফলের, এমন দাবি করছেন গবেষকরা। এ পর্যন্ত ওই ফল হতে তৈরি একটি ঔষধ ৩০০টি প্রাণীর ওপর প্রয়োগ করা হয়েছে। দেখা গেছে ৭৫% ক্ষেত্রে টিউমার নষ্ট হয়ে যাচ্ছে, আর তা ফিরে আসছে না। গবেষকরা জানিয়েছেন, এই ফল হতে ঔষধ তৈরি করা কঠিন এবং বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তবে এই ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বিজ্ঞানীদের আরও একটি বিষয় বেশি চমক দিয়েছে, আর তা হলো মাত্র ৫ মিনিটের মধ্যে এই ঔষধ কাজ করা শুরু করে দেয়, আর মাত্র কয়েকদিনের মধ্যেই উধাও হয়ে যায় টিউমার। বিজ্ঞানীরা ভাবছেন, ফল হতে প্রাপ্ত এই ওষুধটি যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে মানব ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনার সূত্রপাত ঘটবে, তাতে কোনো সন্দেহ নেই। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।